আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। এম এডুকেশন আওয়ার চ্যানেলের পক্ষ থেকে আমি তোমাদের আবির স্যার। তোমরা সকলেই জানো কালকে আমি একটি ভিডিও আপলোড করেছিলাম এবং ভিডিওতে তোমরা অনেক ধরনের কমেন্ট করেছো। থাক, সমস্যা নেই, আমি এগুলা কিছু মনে করি না। তোমরা জানো যে আমি তোমাদের যেই ষান্মাসিক মূল্যায়ন Exam টা ছিল সেখানকার যে কোশ্চেন ছিল এবং কোশ্চেনের উত্তর সেই সব কিছু আমি তোমাদের আপলোড করেছিলাম। এই যে দেখো এখানে প্লে লিস্ট আছে, তোমরা যারা যারা ভিডিওগুলো দেখছো তারা জানো। এখন তোমরা জানো যে তোমাদের সামনে হচ্ছে বার্ষিক পরীক্ষা। তোমাদের বার্ষিক পরীক্ষা রুটিন দিয়েছে, আমি জানি কার কার বার্ষিক পরীক্ষা রুটিন দিয়েছে সেটা আমাকে কমেন্টে জানাও। এখন মূল কথায় আসি। এই যে দেখো স্ক্রিনের মধ্যে তোমরা যেটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে তোমাদের ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষার Exam এর যে রুটিনটা ছিল সেটা। এটা তোমাদের ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষার মধ্যে সরকার থেকে দেওয়া হয়েছিল এবং সম্পূর্ণ বাংলাদেশের একই প্রশ্নে উত্তর দিতে হয়েছিল এবং একই রুটিনে পরীক্ষা হয়েছিল। শুধু একই রুটিনে না, তোমাদের একই সময়ে পরীক্ষা দেওয়া লাগতো, হয়তো কিছু কিছু স্কুলে ভিন্ন। এখন আমি তোমাদের আরেকটা কিছু দেখাই। এখন বর্তমানে স্ক্রিনের মধ্যে যেটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে বর্তমানে কয়েকটি স্কুলের বার্ষিক পরীক্ষা রুটিন। এই স্কুলের মানে কয়েকটি স্কুলের বার্ষিক পরীক্ষা 21 তারিখ, 24 তারিখ অথবা 28 তারিখ এবং তার উপরে থেকে শুরু হতে পারে। তো তোমরা কি বুঝতে পারলা যে প্রত্যেকটি স্কুলে যেহেতু রুটিন আলাদা এবং প্রত্যেকটি সাবজেক্টও কি আলাদা, তাই কি প্রশ্ন কি প্রত্যেকটি স্কুলে কি হতে পারে, আলাদা হতে পারে। এখন তোমরা অবশ্যই বুঝে গিয়েছো যে আমার ভিডিওর টাইটেল এবং আমার কথাবার্তার মূল কথাটা কি আমি বলতে চাইতেছি। তোমরা সকলে বুদ্ধিমান, আর আমি জানি যে বুদ্ধিমানের জন্য কি ইশারাই যথেষ্ট। আর তোমরা আমার মূল কথাটা কি এখন বুঝতে পারছো। আর যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে জানাও। আর তোমরা জানো যে তোমাদের স্যার সবসময় সত্যর পথে চলে এবং সত্য কথা বলে, ঠিক আছে? যাই হোক, ভিডিওটা ভালো লাগলে একটা কমেন্ট করবা। আল্লাহ হাফেজ।